પૂર્ણિમા મંડલ আমরা হচ্ছি পির্জাদা নৌসাদ সিদ্দিকী ভাইয়ের লোক ভাইজান আমাদেরকে এই এলাকায় পাঠিয়েছে আপনাদের দেশকে দেখে যে আমরা রিপোর্ট দেব যদি তিনি চিন্তা ভাবনা করে যতটা যা করা যায় চেষ্টা কর ঠিক আছে আসছি মতো

আমাদের বাদুড়িয়া বিধানসভার অবজারভার কুতুবউদ্দিন ফাতিহী ভাইজান আমাদের এলাকা পরিদর্শনে এসছে ছাত্রা অঞ্চল রসুই গ্রাম

ঘুরে যেটা দেখলাম মানে খুবই ভয়াবহ অবস্থা জানি না এখানকার বিডিও সাহেব এবং ডিএম সাহেব এসপি সাহেব তারা কি প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছে প্রধান থেকে শুরু করে আরও যারা আছে এদেরকে বলবো আপনারা দ্রুত এর নিকাশির ব্যবস্থা করুন একদম নইলে কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা বিডিও অফিস ঘেরাও করতে বাধ্য থাকবো এবং এখানকার যে পঞ্চায়েত জানি না তারা কি করছে মানুষগুলো ভোট দিয়ে আপনাদেরকে জিতিয়েছে আর আপনারা ভোটে জেতার পরে এই এলাকাগুলোর অবস্থাটা দেখছেন না মানুষগুলো কি হালে বসবাস করছে একটা গরিব মানুষ আমরা বেশ কিছু গ্রামগুলো ঘুরে এসেছি সেখানকার মা বোন থেকে শুরু করে তাদের যা বক্তব্য তারা কিছুই পাচ্ছে না ত্রাণের কোনো অর্থ নেই কোনো তাদের ঘরের ব্যবস্থা নেই ফিরপুলের ব্যবস্থা নেই স্কুল ঘরে আছে খুবই কষ্ট করে তো এইগুলো কেন হবে এই বিডিও অফিসকে এর জবাব দিতে হবে বিডিও সাহেবকে আমরা দ্রুততার সঙ্গে এই জল নিকাশির ব্যবস্থা পানিটা যাতে বার হয় সুন্দরভাবে নিকাশির ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি যদি না করেন আমরা বৃহত্তর আন্দোলনের পথে কিন্তু যেতে বাধ্য থাকবটা

যারা বিধায়ক আছে আপনাদের কোন জায়গায় নিকাশির ব্যবস্থাটা করলে এই জলটা বার হবে ਕੰਟੀ ਕਾ ਨੋਟ ਤਾਂ ਜਹਾੜ ਗੁਰੂ ਜੀ ਦਾ ਮੈਂ

তিন চার মাস ধরে খুব সমস্যা বাদুড়িয়া বিধানসভার চাত্রা অঞ্চলে বিস্তীর্ণ এলাকা জলের তলায় ডুবে আছে আজকের সেই এলাকাগুলোতে পরিদর্শনে গিয়েছিলাম পির্জাদা নৌসাদ সিদ্দিকী ভাইজানের প্রতিনিধি হিসাবে সেখানে যে যেটা দেখলাম যে রাজ্য সরকারের উন্নয়ন কতটা উন্নয়ন হয়েছে সেটা হাড়ে হাড়ে টের পাওয়া গেছে বিস্তীর্ণ এলাকা কি হিন্দু বাড়ি কি মুসলমান বাড়ি পাড়া কি পাড়া গ্রাম কি গ্রাম জলের তলায় ডুবে আছে এবং এটা শুধু এবছরে নয় প্রতি বছরে পাঁচ মাস মাস চার মাস বিভিন্ন গ্রামে এই জল এক ফোঁটা নড়চড় হয় না এই খালগুলোকে যদি সংস্কার করা হয় নদীগুলোকে যদি সংস্কার করা হয় তাহলেই এই সমস্যাটা সমাধান হয়ে যায় বাচ্চাগুলো সেখানকার লেখাপড়া তো হচ্ছে না সেখানকার মানুষগুলো যে হসপিটালে চিকিৎসা করতে যাবে সেই যাওয়ার উপায় নেই কিন্তু তারপরেও রাজ্য সরকার পুজোর মণ্ডপে টাকা দিতে সমস্যা হয় না বিভিন্ন খাদে টাকা ব্যয় করতে সমস্যা হয় না রাজ্য সরকারের যে সমস্ত খেলা মেলা থেকে শুরু করে সমস্ত জায়গায় টাকা দিচ্ছেন আর শুধু বলছেন উন্নয়ন উন্নয়ন কিন্তু ওই গ্রামের মানুষগুলো তারা যেভাবে কষ্ট করে বসবাস করছে এবং এই জল চার মাস যদি কারোর বাড়ির বারান্দাটা ডুবে থাকে উঠোনটা ডুবে থাকে তাহলে ভাবুন তো কী পরিস্থিতি হতে পারে আজকের রাজ্য সরকার ইচ্ছা করেই এই এলাকার মানুষগুলোকে এইভাবে বিপদের মধ্যে ফেলে রেখেছে দুটো জায়গায় পরিষ্কার করলে বাঁধ খুলে দিলে একটু জিসিবি দিয়ে কাটিয়ে দিলে তাহলে পানিটা নিকাশির ব্যবস্থাটা ভালো হয়ে যায় হাজার হাজার বিঘে জমি ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমি মাননীয় বাদুড়িয়ার বিডিও স্যারকে অনুরোধ করব যদি ইমিডিয়েটলি ব্যবস্থা না নেন তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা ঘরে কিন্তু বসে থাকবে না তারা প্রত্যেকেই রাস্তায় নামবেন আন্দোলনে নামবেন এবং আপনার বিডিও অফিস থেকে বার হতে আমরা কিন্তু দেব না যদি ওই জলের ব্যবস্থাটা না হয় তাই আপনার কাছে অনুরোধ করব আমাদেরকে যাতে রাস্তায় নামতে না হয় আপনি যত দ্রুত পারেন এই জল নিকাশির ব্যবস্থাটা করুন ওই এলাকার মানুষ চাত্রা অঞ্চলের মানুষ চাত্রার বিভিন্ন গ্রামের মানুষ তারা বিপদগ্রস্ত এবং স্কুলের বাচ্চারা পড়াশুনো করতে পারছে না পেশেন্ট ডাক্তার ডাক্তারের কাছে যে নিয়ে যাবে রুগী দেখাতে রোগের জন্য চিকিৎসা করতে সেটা যেতে পারছে না এবং দৈনন্দিন চলাফেরার খুব সমস্যার মধ্যে এবং এটা আমি খোঁজ নিয়ে দেখলাম চার মাস পাঁচ মাস ধরে থাকে কেন কি জন্য এত হাজার হাজার কোটি কোটি টাকা উন্নয়নের জন্য বরাদ্দ সেই টাকাগুলো যাচ্ছে কোথায় সব নেতাদের পকেটে যাচ্ছে আমলাদের পকেটে যাচ্ছে যত দ্রুত সম্ভব এটার ব্যবস্থা করুন আশা করছি মিডিয়ার মাধ্যমে আপনার কানে পৌঁছাবে এবং আপনি এটার ব্যবস্থা নেবেন বারবার কোন অনুরোধ করছি আমাদেরকে ঘাটাবেন না রাস্তায় নামাতে বাধ্য করবেন না আমরা যদি রাস্তায় নামি তাহলে দিনের জন্য বিডিও অফিস কিন্তু বন্ধ করে রেখে দেব ওই বাদুড়িয়া এলাকার জনগণকে নিয়ে এলাকার অঞ্চলের বিভিন্ন মানুষকে নিয়ে বিডিও অফিসের সামনে যে ক্যাম্প করে তেরান শিবির খুলে দেব সামলাতে পারবেন না তাই আপনাকে বলছি যত দ্রুত সম্ভব এটার ব্যবস্থা নিন আমার নাম এমডি ডি কুতুবুদ্দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনার সম্পাদক রাজ্য কমিটির সদস্য বাদুড়িয়া বিধানসভার অবজারভার